ফুচকা খেতে বেরিয়েছো? যাও যাও, বদ্দার হাত ধরো, বদ্দার হাত ধরো, সবাই মিলে বেরিয়েছে।
ওকে মাঝখানে নাও।
ওরে বাবা, আজকে রিওর কি আনন্দ, সবাই মিলে বেরিয়েছে। মিমির হাত ধরো, মিমির আজকে একটু রাগ হয়েছিল তো, রিওর মিমির একটু রাগ হয়েছিল। কি রোবট? রিওর বাড়িতে সবাই এসছে, সবার সাথে ঘুরতে বেরিয়েছে। বদ্দা, মিমি, প্রচুর লোক, তাই না? এই যে পিছনে কত লোক, সবাই মিলে রিওর সাথে ঘুরতে বেরিয়েছে। Rio, Rio, it's Rio. Rio এখন যেতে ব্যস্ত। রিও এখন কোথায় যাচ্ছে? আইসক্রিম খেতে, তাই তো? দেখো রিওর এখন তাকানোরই টাইম নেই। না, আমি তো আর পারি না। দেখি দেখি দেখি, রিও এখন খুব ব্যস্ত, বদ্দার সঙ্গে হেঁটে আসছে, আর হাতে একটা ফুচকা আছে, ফুচকা খেতে খেতে আসছে। বাবা, রিও নেতার মতন হাঁটছে, দেখো নেতার মতন। সে ভোটের প্রচারে নেতারা যেরকম বেরোয়। রিও, রিওর মিমি আর বদ্দা তিনজন মিলে হাঁটছে। ওরা রাস্তা একদম গার্ড করে হাঁটছিস। চলো চলো, আমরা নেক্সট, আমরা ফুচকা খেলাম এখন, তাই তো? এবার নেক্সট কি খাওয়া যায় দেখা যাক, চলো। রিও হাত ছাড়িয়ে, মিমির হাত ছাড়িয়ে দিয়েছে, ও একা একাই যাবে। রিও আর বর্দার ড্রেস আজকে ম্যাচিং হয়ে গেছে তো। রিও, রিও, তুমি এখন নেক্সট কি খেতে যাচ্ছ? ফুচকা তো খেলে, এবার কি খেতে যাচ্ছ? দেখি বলে দাও, তুমি এখন কি খেতে যাচ্ছ আবার? ও আচ্ছা আচ্ছা, রিও এখন আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেতে যাচ্ছে। হা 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 হা, রিও খুব আনন্দ। রিও সবাইকে পেয়ে, রিওর আজকে পড়তে হলো না, রিওর এটা হচ্ছে সবচেয়ে বড় আনন্দ। ওর ম্যাম বলে গেছিলো পড়তে, সকালে যদিও ম্যামের কাছে পড়তে হয়েছে, কিন্তু বিকেলটা ছুটি পেয়েছে। এই যে চলে এসছে রিও। কোথায় এসছে রিও? অরুণ আইসক্রিমের স্টলে। এই তুই লাফাচ্ছিস কেন? কোন আইসক্রিম খাবি? রিও অরুণ আইসক্রিমের স্টলে চলে এসছে, খুব টেস্টি আইসক্রিম। রিও তাকাও, বলে দাও কি আইসক্রিম। এই বলে দাও অরুণ আইসক্রিম।
পাঁচেরগুলো আছে, আগে পাঁচেরগুলো সবাইকে একটা করে দিয়ে দাও।
রিও, রিও, এটা বলে, এটা কি আইসক্রিম জানো? অরুণ আইসক্রিম। ও আচ্ছা, অরুণ আইসক্রিম রিও একটা খাবে এখন। অরুণ আইসক্রিমের স্টলে চলে এসেছে, প্রচুর লোক, প্রচুর লোকে, হ্যাঁ প্রচুর লোক। এই সবাই মিলে। আচ্ছা, রিও আগে চয়েস করছে কোনটা নেবে। কাকে খুঁজছো? ও ওদেরকে ডাকছে। ওটা কাচের মধ্যে বাড়ি মেরো না, তোমাকেও আটকে রাখবে, আমাকেও আটকে রাখবে।
তোমার বাবাকেও আটকে রাখবে।
হ্যাঁ, তোমার বাবাকেও দোকান থেকে এনে আটকে রাখবে কাজটা ভেঙে গেলে। তিনজনকে আমাদের আটকে রেখে দেবে। সরে আসো, হাতটা সরিয়ে দাও, ফ্রিজে হাত দিতে নেই বাবা। নাও, আইসক্রিম দেবে, তোমাকেও দেবে। এই যে আইসক্রিম পাচ্ছে, দেখা যাক। অরুণ আইসক্রিম আমরা আজকে প্রথমবার টেস্ট করব।
ঠিক আছে চলো আইসক্রিম খেয়ে আমরা আবার তারপর রিভিউ দেবো। এই যে সবাই আমরা অরুণ আইসক্রিম স্মল বাইট দিয়ে শুরু করেছি। দেখো আর ওদিকে রিও কি করছে দেখা যাক। রিওকে কেউ দেয়নি?
না না দিচ্ছি।
ও মাই গড, রিওকে দেয়নি। এই রিওর আইসক্রিম ডোরা মিমি দিচ্ছে রিওকে।
বাইক তো পারবে না তুমি, বাচ্চা না। হ্যাঁ হ্যাঁ দাও ওটা।
নাও, নেবে না?
এছাড়া আর কি আছে?
ও রিওর এইগুলো পছন্দ না। রিও ওইদিকে দেখছে, বড়দিদি দেখছে, রিও সেটা নেবে। কোনটা নেবে? কোনটা কোনটা দিকে ঘেমে গেছো তুমি?
না না না,
ও মাই গড, এত বড় আইসক্রিমটা দেখাচ্ছিস?
দাও আমি খুলে দিচ্ছি, দাও।
আমাদের দেখ এইটুকুটুকু আইসক্রিম, আর রিওটা কত বড় আইসক্রিম।
এ ও খাচ্ছে, ও খাচ্ছে, ও খাচ্ছে।
না না না, ওই ছোটটা ও খাবে না, ওরটা বড়, এই যে বড় ওরটা। হাত ছড়াও, হাত ছড়িয়ে দাও। ও বাবা রে, রিওটা কত বড়। দেখ রিও, সবারটা দেখ, সবাই কয়টুকু খাচ্ছে আর তুই কত বড় খাচ্ছিস।
আর কি কি খাবি দেখ।
এটা কি ঠিক হলো? এটা ঠিক হলো? এটা ঠিক হলো? এটা একদম পেয়ার নয়, not pair একদম।
এটা খাও।
খাচ্ছ কেমন খেতে? কি আইসক্রিম খাচ্ছ? অরুণ। কি আইসক্রিম খাচ্ছ? কি আইসক্রিম খাচ্ছ? এ কি আইসক্রিম খেলে? আচ্ছা আপনাকে আইসক্রিম দেওয়া হয়নি। এই যে, এই যে রিও, অরুণ আইসক্রিম রিও খেতে নিয়ে এসছে। কি আইসক্রিম খাচ্ছ? এ হবে না, এ অরুণ আইসক্রিম খেয়ে অরুণ আইসক্রিম। আচ্ছা ঠিক আছে, সবাই আমরা অরুণ আইসক্রিম খেতে এসেছি রিওর জন্য নিয়ে। এ মা, কিন্তু রিওর মুখের কি অবস্থা? রিওর মুখটা একটু, এটা একটু রুমালটা দিয়ে ওকে একটু ইয়ে করে দাও না, রুমালটা নাও, রুমালটা। এত কাঁদলি, এত কেঁদে কেঁদে আরেকটা জোগাড় হলো, তাই তো? তিনটে আইসক্রিম খেলি। দেখাও এবার কি খাচ্ছ। এবার একটা স্মল আইসক্রিম অরুণের, একটা ছোট 5 রুপিসের। কি আইসক্রিম এটা?
চুপ করে আছি।
অরুণ আইসক্রিম। দেখো সবাই অরুণ আইসক্রিম খেতে এসেছি। চলো এবার কোথায় যাবো?
বাড়ি চলো।
বাবার দোকানে যাব। এবার যাবে রিও বাবার দোকানে। সবাই এসছে, রিওর খুব আনন্দ, পড়াশোনার ছুটি। চলো তাই হোক, চল বাবার দোকানে গিয়ে খুলবি। রিও কি আইসক্রিম খাচ্ছ তুমি? কি বুঝতে পারছি না, ভালো করে বলে দাও। অরুণ আইসক্রিম খাচ্ছ, খুব টেস্টি। আচ্ছা রিও অরুণ আইসক্রিমের স্টলে চলে এসছে। এই যে অরুণ আইসক্রিমের সবাই খাচ্ছে অরুণ আইসক্রিম, সবাই এসছে অরুণ আইসক্রিম খেতে। হ্যাঁ হ্যাঁ, রিওটা সব থেকে বড়। চল এসছে, বাবা দোকানে চলে এসছে।
চা বলো, চা বলো।
বলছি বলছি, চলো চলো চলো। রিও আজকে ভালোই ঘুরছে, মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। রিও সে দুষ্টুমি, যেরকম দুষ্টুমি শুরু করে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই বাবা দোকানে দুষ্টুমি করছিস, দুষ্টুমি করছিস, ঘুরে ভালোই মজা হচ্ছে আজকে, পড়াশোনা নেই। দেখো দেখো,
ওই মাই।
চা সবাই খাবেই না, দুষ্টু হচ্ছে না তো? হেলমেট পরে আছে সবাই। এই যে এখন পেট্রোল পাম্পে এসছে না, বাবার সঙ্গে গাড়িতে সবাই চলে গেছে। এবার তুমি এই আঙ্কেলটা হেলমেট পরে আছে, সবাই হেলমেট পরবে, হেলমেট ছাড়া তো পেট্রোল দেবেই না কাউকে। তাই পেট্রোল তাকাও, হেলমেট না পরলে গাড়ি চালানো যাবে না। গাড়ি চালানো একদম সেফ নয়, তুমি সেটা জানো, তাই না? তুমি ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে যেও না।
এই গাড়ি চলে, এই গাড়ি চলে, এই গাড়ি চলে, এই গাড়ি
ও দুষ্টু হচ্ছে, দুষ্টু হচ্ছে, দুষ্টু হচ্ছে। দেখো রিও এসে পেট্রোল পাম্পে এসেও দুষ্টুমি করছে। রিও বাবার দোকানেও দুষ্টুমি করে আসলে, আবার পেট্রোল পাম্পে এসেও দুষ্টুমি করছে। রিওর দুষ্টুমি কিন্তু সবসময় সব জায়গাতে একদম ক্যারি অন। দুষ্টু করো না, দুষ্টু করো না। বাবাকে জিজ্ঞেস করো বাবা হয়েছে, এবার বাবার কাছে যাচ্ছে দৌড়াতে দৌড়াতে। এই যে বাবা ওখানে গাড়িতে পেট্রোল ভরছে, এবার বাবার কাছে যাচ্ছে রিও। বাবাকে জিজ্ঞেস করছে পেট্রোল ভরেছো? দেখছে কি করছে, দেখছে, সব কিছু অবজার্ভ করবে।